আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ উসমান গনি। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোকদিয়া মাদিনাতুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক হযরত মাওলানা আব্দুর রহমান সাহেবের কাছ থেকে কিছু বিষয় জানব। একটু যদি বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমি আমার ভাইকে অজু সম্পর্কে একটা কথা বলবো। অজু করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি অজু করে তখন যে পানিগুলো পড়ে, পানিগুলোর সাথে সাথে তার সগিরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। কোনো ব্যক্তি যদি অজু করতে আসে, তখন অজু করার সময় কেউ যদি কথা না বলে, তো চারজন ফেরেশতা আসে। চারজন ফেরেশতা তার মাথায় একটা রুমাল ধরে রাখে, রহমতের রুমাল। একটা কথা যদি বলে তখন সে একটা ফেরেশতা চলে যায়, আরেকটা কথা বললে আরেকটা ফেরেশতা চলে যায়, আরেকটা কথা বললে আরেকটা ফেরেশতা চলে যায়, আরেকটি কথা বললে আরেকটা ফেরেশতা রুমাল সহকারে রাগ করে চলে যায়। অজুর শেষে যদি করে তাহলে সে একটা দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা যদি পূর্ণাঙ্গভাবে করতে পারে, হাশরের ময়দানে তার অজু স্থানগুলো নূরের উজ্জ্বলতা অর্জন হবে, নূরের উজ্জ্বলের মতো জ্বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এগুলোকে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, আপনি যে তথ্যটা প্রদান করেছেন, আমাদের দর্শক সেটা আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।